এই যে আমরা মালগুলো যে প্রসেস করি, হ্যাঁ, এই যে এইভাবে, এই যে প্রথমে এরকম কাটা করি, এই যে এরকম কাটা করি, হ্যাঁ, এই যে এই যে এই যে কাটিং করার পর এই যে এই যে এরকম হয়ে যায়, হ্যাঁ, এরকম রেডি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এভাবে কাটিং চলতেছে। ওকে, কাটিং করার পর এবার হচ্ছে, আচ্ছা, এরপর এভাবে পেডি পেডি।
হ্যাঁ, গোডাউন এই যে বাড়ি যে পাকিস্তানি ট্যাক্স, হ্যাঁ, পাকিজা মম ট্যাক্স, এই যেগুলো, এগুলো সব মাল, এই যে এটা হচ্ছে অর্গেন্ডিক ধরনের মালই আছে আমার এখানে মোটামুটি।
ওকে, এটা এদিকে মালের স্টক থাকে। আচ্ছা, মমটেক্স। ওকে, তার মানে আপনারা হচ্ছেন মূল তৈরিকারক।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, আমরা অবশ্যই তৈরি করি, আমরা
আচ্ছা, আপনাদের এখানে বলছেন মাত্র 100 টাকা থেকে থ্রি পিসের কালেকশন শুরু ভাই, মাত্র 100 টাকা থেকে থ্রি পিসের কালেকশন শুরু।
জি জি জি, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
আর সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
জি। সর্বোচ্চ ভাই 1400-1500 টাকা আছে ভাই।
আচ্ছা, তো তাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে, এক এক করে আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এদিকে আমরা কিছু স্যাম্পল রেখেছি, এগুলোই আজকের ভিডিওতে দেখাবো। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন মাত্র 10 ডিজাইন থেকে 10 পিস 3 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। আর এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের বৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া মার্কেটে। দর্শক, এই মার্কেটটি দেশের বৃহত্তম পাইকারি মার্কেট, নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়ায় অবস্থিত। আর বৃহত্তম এই মার্কেটের একেবারে 12 নম্বর গলিতে আমরা রয়েছি। আর ভাইদের প্রতিষ্ঠানের কি নাম ভাইয়া?
আব্দুল্লাহ ফেব্রিক্স,
আর বিখ্যাত একটি প্রতিষ্ঠান ভাইদের আব্দুল্লাহ ফেব্রিক্স।
ফেব্রিক্স
ভাইরা শুধুমাত্র থ্রি পিস বিক্রি করে, শুধুমাত্র পাইকারি। যারা ব্যবসা করবেন তাদের জন্য আজকের ভিডিওতে অনেক সুযোগ সুবিধা থাকবে এবং একেবারে অফার প্রাইসে আজকে থ্রি পিস দেখাবো। যারা ব্যবসা করবেন ধৈর্য সহকারে শেষ পর্যন্ত সাথে থাকবেন। শুরুতে যেটা দেখাচ্ছেন এটা কি থ্রি পিস?
এটা হচ্ছে বুটিক্সের মধ্যে, হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র 230 টাকা, 30 টাকা, হ্যাঁ।
এটা হচ্ছে বুটিক্সের মধ্যে। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে? মাত্র 230 টাকা।
এটা হচ্ছে পাইকারি থ্রি পিস, আমরা পাইকারি থ্রি পিসই বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা
এটা 230 টাকা, এটা জামাটা থাকবে একসাথে,
আচ্ছা, ওকে। এটা হচ্ছে ওড়নাটা, তাই না? ওড়নাটা দেখেন। আর এগুলার তো রং কস কালার গ্যারান্টি থাকবে।
একেবারেই রং কষে গ্যারান্টি। হ্যাঁ, প্রত্যেকটা মালের এটার দাম হয়েছে মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা।
আর প্রাইস কত বললেন ভাই? প্রাইস মাত্র 230 টাকা।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
ওকে, এটার মধ্যে আরো কালার প্রিন্ট আছে।
আমরা শর্টটা এটা সেলার আছে আপনার 2.25 গজ, আপনার এটা হচ্ছে লং থ্রি পিস, হ্যাঁ লং থ্রি পিস।
আর সেলোয়ারে কত গজ কাপড় থাকবে? এখন দেখাবেন হচ্ছে লং থ্রি পিস,
এটার দাম হয়েছে আপনার পাইকারি দাম হয়েছে 270 টাকা মাত্র, 270 টাকা মাত্র।
270 টাকা,
এটা কিন্তু খুচরা মূল্য দেওয়া আছে 900 টাকা, 900 টাকা খুচরা মূল্য।
900 টাকা।
আমার দোকানের থ্রি পিস কিন্তু অবশ্যই অবশ্যই রং কস গ্যারান্টি, প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি।
আচ্ছা, ওকে,
আর আমরা রঙের গ্যারান্টিটা দেওয়ার কারণ হয়েছে আমার কাছ থেকে মালগুলো নিয়ে কিন্তু পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবো, আপন জনের কাছে বিক্রি করবো।
আচ্ছা
যেমন যারা নতুন উদ্যোক্তা, এরা কিন্তু অনেকে ভয় পায় যে রং উঠবো কি উঠবো না। আমি পরিচিত লোকের কাছে বিক্রি করবো, ভয়ের কোনো কারণ নাই, অবশ্যই রঙের গ্যারান্টি আছে, প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি।
আচ্ছা, রঙের গ্যারান্টি আছে।
হ্যাঁ, যাতে আপন জনের কাছে বিক্রি করলে কোনো লজ্জা না পায়, কোনো ইতস্ততা বোধ না করে, এই জন্য কিন্তু আমরা রঙের গ্যারান্টিটা দিতেছি।
এগুলো হচ্ছে লং থ্রি পিস, প্রাইস পড়বে 270 টাকা।
হ্যাঁ, লং থ্রি পিস, এটার দাম হয়েছে মাত্র 270 টাকা, 270। এবং সুতি থ্রি পিস কিন্তু এগুলা সম্পূর্ণ সুতি থ্রি পিস, এটার দাম হয়েছে আপনার 270 টাকা মাত্র, 70 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, ওকে, 270 টাকা।
হ্যাঁ, আমি কিন্তু এই যে ড্রেসগুলো যে দেখাইতেছি এবং সিরিয়াল বাই সিরিয়াল আপনারা কিন্তু মনে রাখবেন ড্রেসের না, এটার দাম 270 টাকা।
ওকে, এটা হচ্ছে লং থ্রি পিসের আরেকটা ডিজাইন, 270 টাকা।
আরেকটা ডিজাইন 270 টাকা মাত্র। যেহেতু রং কস গ্যারান্টি, যেহেতু আপন জনের কাছে মালগুলো বিক্রি করব, পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করব এবং আশেপাশের গ্রামের মানুষের কাছে মালগুলো বিক্রি করব, এই জন্য আমরা রঙের গ্যারান্টিটা প্রথমত দিয়ে থাকি।
প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি। ওকে, আচ্ছা, দিয়ে দেন।
হ্যাঁ, এক বছরের মধ্যে। এটা হচ্ছে, হ্যাঁ, এক সাইজ অফার আছে।
এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ অফার থাকবে, বিক্রি না হলে 9 মাস পর্যন্ত পরিবর্তন করার সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ পরিবর্তন করা যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
ওকে, স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
হ্যাঁ, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এটার দাম হয়েছে আপনার 310 টাকা মাত্র।
আচ্ছা,
হ্যাঁ, সুতি জামা কিন্তু অবশ্যই কটন জামা, আর জামার রঙের গ্যারান্টি অবশ্যই দেওয়া আছে প্রত্যেকটা জামার।
310 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, তাই না?
হ্যাঁ, ওড়নাটা, এটার দাম হয়েছে 310 টাকা মাত্র।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
310 টাকা।
মালগুলা নেবেন তারা অবশ্যই দামগুলো মনে রাখবেন এবং নামগুলো মনে রাখবেন।
ওকে,
আর নামগুলো মনে রাখলে যারা নতুন উদ্যোক্তা আছেন তারা যদি নামগুলো মনে রাখতে পারেন তাহলে কিন্তু ব্যবসাটা আপনার অনেক সহজ হয়ে যাবে। আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরের আরেকটা ডিজাইন, ডিজাইন কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ডিজাইনগুলো অনেক আছে, অনেক কালার আছে।
এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের আর একটা ডিজাইন। ওকে, আচ্ছা,
এই যে ব্যাক পার্টটা, এটার দাম হচ্ছে আপনার 310 টাকা মাত্র এবং ফ্রি সাইজ, নামাজি ওন্না, ওন্না বিশাল বড় বড়, দেখেন ওন্নাটা, হ্যাঁ ওন্নাটা বিশাল বড় ওন্না।
এগুলো প্রাইস পড়বে 310 টাকা। ওড়নাটা থাকবে বিশাল বড় একটা ওড়না।
এই যে প্রত্যেকটা মাল কিন্তু দেখার মতো এবং রং কষের গ্যারান্টি, মালের উজ্জ্বলতা আছে।
আচ্ছা,
জোনাকি বাটিক, জোনাকি বাটিক, হ্যাঁ বাটিকের মধ্যে কিন্তু অনেক ধরনের বাটিক আছে, যেমন জোনাকি বাটিক আছে, সুই সুতা বাটিক আছে, দেবদাস বাটিক আছে, রজনী বাটিক আছে।
এখন দেখাচ্ছেন জোনাকি বাটিক। ওকে,
এই যে জোনাকি বাটিক, এটার দাম হয়েছে মাত্র 265 টাকা।
আচ্ছা,
হ্যাঁ 260 টাকা রাখ, 260 টাকা জোনাকি বাটিক।
265 টাকা। আচ্ছা, 260 টাকা রাখবেন।
হ্যাঁ জোনাকি বাটিক 260 টাকা। এই যে ওন্না, ওন্না সালোয়ার হাতা, এই যে ওন্না সালোয়ার হাতা, এই যে প্রত্যেকটা মাল কিন্তু সেই সেই মাল, হ্যাঁ গ্যারান্টি আছে, হ্যাঁ রঙের গ্যারান্টি আছে।
এটার সাথে হচ্ছে ওড়না থাকবে, সালোয়ার থাকবে। ওকে, আচ্ছা, প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা মালটা আমার কাছ থেকে নিয়ে বিক্রি করবো, নতুন উদ্যোক্তা, তারা কিন্তু আপন জনের কাছে মালটা বিক্রি করবো, যেমন প্রিয় জনের কাছে লোকগুলো মালগুলো বিক্রি করবো, বিক্রি যার কাছে করবো তারা কিন্তু সরাসরি দেখবো।
আচ্ছা,
এই জন্য আমি অবশ্যই অবশ্যই রঙের গ্যারান্টিটা দিয়ে থাকি। এটা হচ্ছে জোনাকি বাটিকের, হ্যাঁ জোনাকি বাটিকের আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
ওকে, এগুলো হচ্ছে জোনাকি বাটিক,
এটার দাম হচ্ছে আপনার 260 টাকা মাত্র। জোর দিয়া, হ্যাঁ এই যে সাথে ওড়না সালোয়ার হাতা একসাথে দেওয়া আছে।
সাথে ওড়না, ওড়না সালোয়ার থাকবে।
হ্যাঁ
ওকে, বাটিকের মধ্যে তো বিভিন্ন ধরনের বাটিক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটি হচ্ছে আপনার চন্দ্রি বাটিক।
এটা হচ্ছে সুন্দ্রি বাটিক।
হ্যাঁ চন্দ্রি বাটিক, এই যে দেখেন বাটিক, এগুলো কিন্তু সব ফ্রি সাইজ।
ওকে,
এটা হচ্ছে আপনার চন্দ্রি বাটিক।
এটা হচ্ছে সুন্দ্রি বাটিক। আচ্ছা,
এটার দাম হয়েছে মাত্র 340 টাকা, 340 টাকা মাত্র।
340।
আপনারা পাইতেছেন সহজে, আমরা কিন্তু নিজস্ব কারখানা থেকে তৈরি করি, এই জন্য কিন্তু এত সস্তা দিতে পারতাছি 340 টাকা।
ওকে,
আর মালটা যারা হাতে পাইবেন তারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে মালের তুলনায় দাম কিন্তু কম আছে। মালটা কথা এবং কাজে একরকমের, যেটা বলতাছি এটাই বাস্তব, ওইটাই সত্য।
আচ্ছা, যেটা বলবেন ওইটাই দিবেন।
হ্যাঁ ওইটাই দিব এবং ওইটাই করবো। এটা হচ্ছে আপনার 340 টাকা মাত্র চন্দ্রি বাটিক।
ওকে, আচ্ছা, এটার সাথে হচ্ছে ওড়না থাকবে, সালোয়ার থাকবে, সাথে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে।
এটা হচ্ছে, হ্যাঁ ওড়না আছে, এই যে ওড়নাটা, হ্যাঁ এবার ওড়নাটা দেখা, ওড়না কিন্তু বিশাল বড়, 5 হাত ওড়না।
ওড়না বিশাল বড় একটা ওড়না থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে বিশাল বড় একটা ওড়না।
এই যে ওড়না, ওড়নাটা কিন্তু বিশাল। এটার দাম হচ্ছে আপনার 340 টাকা মাত্র, চন্দ্রি বাটিক 340 টাকা মাত্র।
আচ্ছা,
একটা ডিজাইন আরেকটা কালার।
এভাবে ফ্যাক্টরি থেকে পেডিতে পেডিতে মাল চলে আসে, তাই না? আর এই যে বেলেস্টারগুলো দেখতে পাচ্ছি, বস্তাগুলো, এগুলো হচ্ছে অর্ডার হয়েছে, তাই না?
হ্যাঁ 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 আমাদের এগুলো অর্ডার হয়েছে, এগুলো সব জায়গায় যাইবো। যেমন ধরেন, হ্যাঁ এটা যাইবো আপনার কোথায়, এটা পলাশবাড়ি যাবো, গাইবান্ধা পলাশবাড়ি, এটা যাবো রাজশাহী, এই যে এইগুলো যাবো বিভিন্ন জায়গায় যাবো, ফরিদপুর যাবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এভাবে বিভিন্ন জায়গায় অর্ডার হলে আপনারা বস্তা করে পাঠিয়ে দেন।
হ্যাঁ প্রত্যেকটা জেলা এবং থানায় আমরা কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই। আর মাল পাঠানোর সময় আমাদের 510 টাকা অ্যাডভান্স করতে হইব, মানে অর্ডার কনফার্মের জন্য 510 টাকা হ্যাঁ অ্যাডভান্স করলে হইব।
ওকে, যত টাকার মালই নেক 510 টাকা অ্যাডভান্স করলেই হবে। এখন দেখাচ্ছি এটা কি বাটিক?
সুই সুতা বাটিক, হ্যাঁ এটা হচ্ছে আপনার সুই সুতা বাটিক।
সুই সুতা বাটিক। আচ্ছা,
এটার দাম হয়েছে মাত্র 480 টাকা মাত্র।
480 টাকা।
হ্যাঁ 480 টাকা মাত্র, সুই সুতা বাটিক 480 টাকা মাত্র।
ওকে,
ডিজাইন এই যে সুই সুতা বাটিকের পেডিগুলো দেখেন, এই যে হ্যাঁ এগুলো পেডিগুলো, দেখেন
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সুই সুতা বাটিকের পেডিটা।
এখন যেটা দেখাচ্ছেন এটা কি বাটিক?
এটা সুই সুতা বাটিকের ওড়নাটা, সুই সুতা বাটিক ওড়নাটা, এটার দাম হচ্ছে মাত্র 480 টাকা মাত্র।
আচ্ছা, এটা হচ্ছে সুই সুতা বাটিকের ওড়না।
সুই সুতা বাটিকের ওড়নাটা এটা 480 টাকা মাত্র।
আচ্ছা, 480।
এখন কিন্তু বাটিক অনেক চলতেছে এবং পিওর সুতি, আমি যে মালগুলো দেখাইতেছি সব সুতি মাল, সব সুতি মাল।
আচ্ছা,
এখন যে জিনিসটা দেখাবো এইটা হচ্ছে আপনার মোম বাটিক, অর্গেন্ডির মধ্যে, হ্যাঁ অর্গেন্ডির মধ্যে মোম বাটিক, তো মোম বাটিক, এই যে এটার দাম হচ্ছে আপনার 440 টাকা মাত্র, 440 টাকা মাত্র।
এখন দেখবো হচ্ছে মোমবাটিক। এই যে দেখেন, এটার দাম হচ্ছে 440। ওকে,
আমি আবারও বলি, আমার থ্রি পিসের প্রত্যেকটা থ্রি পিসের রঙের গ্যারান্টি, আর রংটা গ্যারান্টি কারণ হচ্ছে যারা আমার কাছ থেকে মাল নেবেন তারা কিন্তু পরিচিত লোকের কাছে নিয়ে মালগুলো বিক্রি করবেন। 440 টাকা মাত্র, 440 টাকা মাত্র।
এটার প্রাইস হচ্ছে 440 টাকা।
হ্যাঁ ওড়না আছে, হ্যাঁ এই যে,
এর সাথে ওড়না থাকবে, সালোয়ার থাকবে, হাতার কাপড় থাকবে। ওড়নাটা 5 হাত হবে না?
হ্যাঁ। আর আমার কাছ থেকে যারা প্রথম মাল নেবেন তারা কিন্তু ভয়ে ভয়ে নিতে চায়, যেমন 10,000 টাকার মাল নিল, তবে এটা বিশ্বাস রাখতে হবে 10,000 টাকার মাল আমার কাছ থেকে যারা প্রথম নিবেন তারা কিন্তু দ্বিতীয়বার আমার অবশ্যই অবশ্যই 20-50 হাজার টাকার মালের অর্ডার করবেন, কারণ আমার মাল ভালো তো হবে ইনশাল্লাহ, আমি জানি না।
আচ্ছা,
এই যে ওড়না, হ্যাঁ এই সালোয়ার ওড়না একসাথে, এই যে মোমবাটিকে 440 টাকা মাত্র।
সালোয়ার এবং ওড়না আলাদা দেওয়া থাকবে। এগুলো হচ্ছে মোমবাটিক 440 টাকা। আর একটা কালার, হ্যাঁ?
হ্যাঁ আরেকটা ডিজাইন আরেকটা কালার, এবং হ্যাঁ ব্যাকপার্টটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে,
এটার দাম হয়েছে আপনার 440 টাকা মাত্র। এই যে এটা হচ্ছে আপনার সুতি কাজ করে, এটার দাম হয়েছে আপনার 300 টাকা মাত্র।
এখন হচ্ছে সুতি কাজ করা থ্রি পিস।
হ্যাঁ এটার দাম 300 টাকা মাত্র।
এটা প্রাইস কত পড়বে? 300 টাকা।
হ্যাঁ এটা অন্য কাজ করা, কিন্তু অন্য কাজ করা, এটা অন্য কাজ করা, এটার দাম হচ্ছে হ্যাঁ 300 টাকা মাত্র।
আচ্ছা, 300 টাকা।
এটা দেখেন ফুল উন্নায় কাজ করা এবং সাইডে দা পিকু করা, ফুল এই যে
এই যে দেখেন ওড়নাটা দেখিয়ে দেই। আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ফুল ওড়নায় কাজ করা থাকবে।
ফুল উন্নায় কাজ করা, এটার দাম হয়েছে আপনার 300 টাকা মাত্র। সালোয়ারটা দেখেন, আজকে সে 10 পিস 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবো।
আচ্ছা, কেউ যদি চায় 10 পিস থেকে 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা করবে, করতে পারবে।
হ্যাঁ 10 পিস নিয়ে চালু করতে পারবো। তবে আমি সর্বনিম্ন অর্ডার নেই 6000 টাকার, ঠিক সেম ক্যাটালগ।
এখন দেখাবেন হচ্ছে ডিজিটাল মালহার।
হ্যাঁ এটা হচ্ছে ডিজিটাল মাল, এটা কিন্তু সেম ক্যাটালগটার মতো হইব একেবারে। এগুলো ফ্রি সাইজ।
এটা হচ্ছে বডির অংশ।
হ্যাঁ বডির অংশ, এটা হচ্ছে বডিটা 300, এটা দাম হচ্ছে আপনার 390 টাকা মাত্র, 390 টাকা মাত্র।
আচ্ছা, 390 টাকা।
এই যে ওড়নাটা দেখেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন।
একটা মাল কিন্তু অবশ্যই বিশাল, অবশ্যই বড়, এবং ওড়না কিন্তু 5 হাত, এক ফুলের মধ্যে বিশাল বড় ওড়না।
আচ্ছা,
এই যে ঠিক সেম ছবিটার মতো হইব।
এটার মধ্যে আরেকটা কালেকশন।
ডিজিটাল মালহার 390 টাকা মাত্র। তাহলে ব্যবসাটা আপনার ক্ষেত্রে অনেক সহজ হয়ে যাবো গা, যাতে করে আরামে ব্যবসাটা করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই লোন, হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম লোন, অনেক ভালো মানের থ্রি পিস, অনেক ভালো মানের।
এখন দেখবো হচ্ছে প্রিমিয়াম লোন থ্রি পিস।
এটা যাই একবার নিব আমার কাছ থেকে থ্রি পিস, যারা একবার নিব তারা কিন্তু অবশ্যই দ্বিতীয়বার বড় ধরনের অর্ডার করবো। আর আমি দাম যাতে বারবার আমার কাছ থেকে মাল নেয়, আমি ওই রকম ভাবে মালটা দিব।
আচ্ছা,
এটার দাম হয়েছে আপনার 440 টাকা মাত্র, 440 টাকা মাত্র।
এটা প্রাইস পড়বে হচ্ছে 440।
প্রিমিয়াম লোন 440 টাকা মাত্র। এটা কিন্তু বড় সাইজ, লম্বা সাইজ, অনেক বড় সাইজ, অনেক লম্বা সাইজ। হ্যাঁ এটা হচ্ছে পেডিটা।
এখানে বিভিন্ন ধরনের কালার থাকবে।
হ্যাঁ এগুলো সব, এই যে এগুলো সব, এগুলো সব, এগুলো সব, এটি 440 টাকা মাত্র, 440 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো প্রাইস পড়বে 440।
তো মাল কিন্তু ধোয়ার পরে কিন্তু আরো উজ্জ্বল হইব এরকম।
ওড়নাটা।
এটা হচ্ছে উন্নাটা, প্রিমিয়াম লোনার উন্নাটা, উন্না কিন্তু বিশাল বড় বক্স করা উন্না, 5 হাত উন্না।
আচ্ছা,
এটা হচ্ছে 440 টাকা মাত্র সাইজ। যত হ্যাঁ 2.25 গজ, যত ফ্রি সাইজ এবং মাপটা অ্যাকুরেট আছে, যা আপনারা মাল নেবেন।
সালোয়ার ফ্রি সাইজ, 2.5 গজ থাকবে। এটা হচ্ছে আপনার এটার মধ্যেই আরেকটা কালেকশন।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার, প্রিমিয়াম লোনের মধ্যে আরেকটা কালেকশন 440 টাকা মাত্র।
আচ্ছা,
এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা অনেক সুন্দর, উন্নাটা দেখলে দেখবার মতো উন্না, এবং তো রং কষের গ্যারান্টি। আমি আবারও জোর দিয়ে বলতাছি, প্রত্যেকটা মালার রং কষ গ্যারান্টি। এবং আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরোটা ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আধা ঘন্টা সময় না হয়ে গেল বা 20 মিনিট সময় গেল, আপনার ভিডিওটা ভালো করে দেখবেন এবং ড্রেসের নামগুলো মনে রাখবেন।
কি দেখাবেন এখন?
এসি কটন নবরূপা, এটা 470 টাকা মাত্র।
এটা প্রাইস পড়বে কত?
এসি কটনের মধ্যে নবরূপা কালেকশন 470 টাকা মাত্র।
470। আচ্ছা, 470 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু ফুল উন্নায় কাজ করে, এটা কিন্তু এসি কটন 470 টাকা মাত্র।
আচ্ছা,
তোরা জরি সুতার কাজ করা।
এটা হচ্ছে জরি সুতার কাজ করা ওড়না।
হ্যাঁ, এবং কাপড় কিন্তু অনেক মসৃণ, অনেক ভালো কাপড়, অনেক মসৃণ, অনেক ভালো কাপড়, যা গরমই হোক সবার ক্ষেত্রে এটা হবে ইনশাল্লাহ। এটা দাম হয়েছে আপনার 470 টাকা মাত্র। এটার মধ্যে দেখেন, এই যে এটার মধ্যে আরেকটা কালেকশন, হ্যাঁ, অন্য কালার অন্য ডিজাইন, এটা 470 টাকা মাত্র।
এটার মধ্যে আরেকটা কালেকশন। আচ্ছা, প্রাইস পড়বে 470, 470 টাকা।
হ্যাঁ, আমি আবারও বলি, আমার দোকানের থ্রি পিস যারা নেবেন, বাংলাদেশের সব জেলা এবং থানা আমরা মাল কুরিয়ারের মাধ্যমে পাঠাই থাকি, এবং রং কষের গ্যারান্টি। যেহেতু আপন জনের কাছে মালগুলো বিক্রি করবেন, পরিচিত লোকের কাছে বিক্রি করবেন, এই জন্য আমরা রঙের গ্যারান্টি দিই। যারা মাল নেবেন, এটা কিন্তু ওড়নাটা এসি কটনের ওড়নাটা, আমার কাছ থেকে যারা মাল নেবেন তারা একবারে নিঃসন্দেহে নিশ্চিন্তে সাহস করে মাল বিক্রি করবেন, কোনো রং উঠবে না ইনশাল্লাহ।
আচ্ছা
আব্দুল্লাহ ফেব্রিক্সের ঝিলিক কালেকশন, আব্দুল্লাহ ফেব্রিক্সের ঝিলিক কালেকশন, হ্যাঁ, এটা আব্দুল্লাহ ফেব্রিক্সের ঝিলিক কালেকশন।
আচ্ছা, ওকে,
এটার দাম হয়েছে 450 টাকা মাত্র, 450 টাকা মাত্র।
450 টাকা।
দেখেন মালটা কত স্ট্যান্ডার্ড কোয়ালিটি, অনেক ভালো মাল।
ওকে ওকে, আচ্ছা,
এটার দাম হয়েছে আপনার 450 টাকা মাত্র। এটা যে ধরেন মাসুম ভাই, এই যে
ওড়নাটা দেখেন। আচ্ছা,
ওড়নাটা, এটা সাইডে দিয়ে পিকু করা আছে। এটার দাম হয়েছে আপনার 450 টাকা মাত্র। মতো হবে এই ক্যাটালগটার মতো।
একদম ক্যাটালগের মতন হবে।
হ্যাঁ, এই যে সালোয়ারটা, এটার দাম হচ্ছে 450 টাকা। আরেকটা ডিজাইন, এই যে 450 টাকা মাত্র। এটা আপনার পাকিজা গোল্ড, পাকিজা গোল্ড, হ্যাঁ, এটা কিন্তু এই যে ক্যাটালগের মধ্যে কিন্তু পাকিজা দেওয়া আছে এবং কাপড়ের মধ্যে পাকিজা লেখা আছে।
পাকিজা গোল্ড। আচ্ছা,
480 টাকা মাত্র, 480 টাকা মাত্র।
এগুলো হচ্ছে পাকিজা গোল্ড 480 টাকা।
হ্যাঁ, পাকিজা গোল্ড 480 টাকা মাত্র।
আচ্ছা,
এবং প্রত্যেকটা ড্রেসই সুতি এবং জামা বড়, বিশাল বড়। যারা অনেকে আছে ভয় ভয় করতেছে, ইতস্ততা বোধ করতেছে, মাল নিলে কি বেচতে পারবো কি পারবো না। তবে আমি আবারও বলি, আমার কাছ থেকে মাল নিলে কিন্তু লস খাওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি কিন্তু এক বছরের মধ্যে যে কোনো দিন মাল ফেরত নিব বিক্রি করতে না পারলে, এবং যেই দামে মালটা আপনাদের কাছে বিক্রি করবো আমি কিন্তু ঠিক সেম ওই দামেই মালটা আবার আমি ব্যাগে নিব। একটা ডিজাইন আরেকটা কালার, আরেকটা ডিজাইন আরেকটা কালার।
এটা হচ্ছে পাকিজা গোল্ডের একটা ডিজাইন, একটা কালার। ওকে,
এটা হচ্ছে পাকিজা গোল্ড, আরেকটা ডিজাইন আরেকটা কালার।
এখানে অনেক অনেক থ্রি পিসের কালেকশন। একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা চেষ্টা করি কিছু কালেকশন তুলে ধরতে।
অনেক ধরনের থ্রি পিস আছে। হ্যাঁ,
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আপডেট নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন সন্ধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই প্যাটেল সিকুয়েন্স।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে প্যাটেল সিকোয়েন্স।
এটা হচ্ছে আপনার প্যাটেল সিকুয়েন্স। এই যে এটার দাম হয়েছে আপনার 640 টাকা মাত্র।
ওকে, আচ্ছা,
এটার দাম হচ্ছে 640 টাকা। এটা প্যাটেল সিকুয়েন্স 640 টাকা মাত্র, 20 প্যাটেল সিকুয়েন্স।
ওকে,
এটার দাম হচ্ছে আপনার 640 টাকা মাত্র। এই যে ওনাটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 640 টাকা মাত্র।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে,
এই দেখেন 640 টাকা মাত্র, প্যাটেল সিকুয়েন্স, সব পিওর সুতি, সেলোয়ার সুতি।
640 টাকা। সেলোয়ার হচ্ছে পিওর সুতি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব, হ্যাঁ, প্যাটেল সিকুয়েন্স, এগুলো নতুন আসছে এবং চলতেছে অনেক ভালো।
এগুলো সবই হচ্ছে প্যাটেল সিকোয়েন্স। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, হ্যাঁ, হাতাও কিন্তু বিশাল বড় হাতা, পেটাল সিকোয়েন্স।
ওকে, প্যাটেল সিকোয়েন্স। ওকে,
এটার দাম হচ্ছে আপনার 640 টাকা মাত্র। হ্যাঁ 600।
640 টাকা।
এবং অনেকে ভাবতে পারে যে 640 টাকা কি দাম বেশি নাকি, না, আপনার কাপড়টা হাতে পর পরে বুঝতে পারবেন যে 640 টাকার তুলনায় মালটা অনেক ভালো।
এই যে দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, 600।
এই যে ওনাটা দেখছেন, এই যে ওনাটা স্ট্যান্ডার্ড কত, ওনাটা অনেক ভালো কিন্তু। 640 টাকা মাত্র। তা না, সময় স্বল্পতার জন্য আমি এইভাবে দিয়ে দিলাম।
এভাবে অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ
এখন দেখবো হচ্ছে,
সুতি জয়পুরি 440 টাকা মাত্র।
আচ্ছা, এটা হচ্ছে সুতি জয়পুরি।
সুতো, এই যে সুতি জয়পুরি, এটা হচ্ছে 440 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে ব্যাকপার্টটা দেখেন, এই যে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা সুন্দর স্ট্যান্ডার্ড। এবং আমি আবারও বলতাছি জোর দিয়া, প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি এবং 5 হাত ওন্না বক্সরা, হ্যাঁ ওন্না 5 হাত, নামাজি ওন্না, প্রত্যেকটা মালেরই নামাজি ওন্না।
ওড়না হবে 5 হাত। আচ্ছা,
আরেকটা ডিজাইন আরেকটা কালার, হ্যাঁ আরেকটা ডিজাইন আরেকটা কালার।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে বারিজি লোন, হ্যাঁ পাকিস্তানি কপি এটা, এটা হচ্ছে বারিজি লোন।
এটা হচ্ছে কি থ্রি পিস? বারিজিলো না? আচ্ছা, ওকে,
এটার দাম হচ্ছে আপনার 540 টাকা মাত্র, 540 টাকা মাত্র।
540।
এটা কিন্তু 540 টাকার তুলনায় মাল কিন্তু অনেক ভালো মাল।
আচ্ছা,
এটা যারা খুচরা বেচবেন তারা কিন্তু আমার কাছ থেকে নিয়ে 900 টাকা 1000 টাকা বিক্রি করবেন মাত্র।
বারিজিলন।
বারিজি লোন, বারিজি লোন 540 টাকা মাত্র। নামগুলো আপনার ইচ্ছা করলে যে কোনো ডিজাইন থেকে এক পিস মাল নিয়ে ব্যবসা চালু করতে পারেন, এক পিস এক পিস করে মিলে 10 পিস নেবেন বা 5000 টাকার মাল নেবেন।
ওকে,
এটা হচ্ছে বারিজি লোন, এটার দাম হচ্ছে আপনার 540 টাকা মাত্র। প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি।
আচ্ছা,
বারিজি লোন 540 টাকা মাত্র।
এটা হচ্ছে বারিজিলনে আরেকটা কালেকশন।
হ্যাঁ আরেকটা কালেকশন, এই যে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা 540 টাকা মাত্র। বারিজি লোনের কিন্তু পেডি পেডি আছে, যে ওনাটা সেলোয়ারটা, হ্যাঁ ওনা সেলোয়ার, হাই কোয়ালিটি মাল এবং দেখবার মতো মাল। যে যেইভাবেই নেন মালের রঙের গ্যারান্টি দেখে নেবেন, মালের উজ্জ্বলতা দেখে নেবেন। মাল হচ্ছে আপনার শিমু গলা খুব সুরতের, খুব হ্যাঁ খুব সুরতের।
আচ্ছা, শিমু গলা।
এটার দাম হচ্ছে আপনার 600 টাকা মাত্র, মাত্র 600 টাকা।
আচ্ছা
আসছে নতুন নতুন কোয়ালিটি আছে, সবকিছু এসে পড়ছে কিন্তু। হ্যাঁ এই যে এটা, এটা হচ্ছে 600 টাকা মাত্র।
আচ্ছা,
এবং নামাজি না, প্রত্যেকটা মালের কিন্তু রং কস গ্যারান্টি। এটার মধ্যে আরেকটা মাল দেখাই,
এটার মধ্যে আরেকটা কালেকশন।
হ্যাঁ এটার মধ্যে আরেকটা ডিজাইন আরেকটা কালেকশন, তো সুন্দর মাল যে, এগুলো কিন্তু আমাদের নিজস্বভাবেই কারখানা থেকে আমরা সরাসরি নিয়ে আসি।
আচ্ছা, ওকে,
এটার দাম হচ্ছে আপনার 600 টাকা মাত্র।
600 টাকা।
কাপড়টা কিন্তু হাতের নিলে কিন্তু বুঝতে হবে, এবং যত গরমই হোক কাপড় কিন্তু অনেক আরামপ্রদ কাপড়, অনেক আরামপ্রদ কাপড়, আরাম কাপড় পরে আরাম পাইব। এই যে ওনা, হ্যাঁ ওনাটা, এটা হচ্ছে 600 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে,
এটা কিন্তু 5 হাত ওনা, পিওর 5 হাত, এবং ফাঁসও কিন্তু বিশাল ফাঁস।
প্রত্যেকটা সেলোয়ার থাকবে 2.5 গজ।
সেলোয়ারটা আলাদা থ্রি পিস, এই যে 100 টাকা, হ্যাঁ 100 টাকায় থ্রি পিস।
আমরা শুরুতে বলছিলাম 100 টাকায় থ্রি পিস।
এই যে এইটা 100 টাকায় থ্রি পিস।
আচ্ছা, এটা হচ্ছে 100 টাকার থ্রি পিস।
এটা কিন্তু এটা কিন্তু স্ল্যাব কাপড়ের মধ্যে, এটা সুতি থ্রি পিস না, এটা হচ্ছে স্ল্যাব কাপড়ের মধ্যে 100 টাকায় থ্রি পিস।
আচ্ছা, এটার সাথে সেলোয়ার ওড়না থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে তিনটা, হ্যাঁ 100 টাকায় থ্রি পিস, 550 টাকা মাত্র।
কম দামি তো কম দামি। এটা কি three piece?
Sabri three piece 550 টাকা মাত্র।
Sabri three piece, 550।
হ্যাঁ সাবরি 550 টাকা মাত্র, সাবরি থ্রি পিস।
আচ্ছা,
এটা হাতা কিন্তু বিশাল হাতা, এই যে ব্যাকপার্টটা কিন্তু একই রকম।
ওকে,
সাবরি থ্রি পিস 550 টাকা মাত্র নাটা।
এই যে ওড়নাটা। ওকে, ওড়নাটাও বিশাল বড় ওড়না, 550।
হ্যাঁ সাবরি থ্রি পিস 550 টাকা মাত্র। হ্যাঁ সাবরি, এটা কিন্তু সাবরি, এই যে সব সাবরি, সাবরি, হ্যাঁ এগুলো সব সাবরি, এগুলো সব সাবরি।
আচ্ছা, এখানে যা সব হচ্ছে সাবরি। ওকে, এটা হচ্ছে আরং ব্লক।
এই দেখেন, হ্যাঁ আরং ব্লক এটা হচ্ছে আপনার আরং ব্লক, এটা হচ্ছে আরং ব্লক।
এটা হচ্ছে আরং ব্লক। ওকে,
এটার দাম হচ্ছে আপনার 700 টাকা মাত্র, 700 টাকা মাত্র।
700 টাকা।
আরং ব্লক 700 টাকা মাত্র। এটা কিন্তু বডির কাপড় অনেক সুন্দর, অনেক ভালো। এবং এই যে ব্যাকপার্টটা আরং ব্লক, এটার দাম হচ্ছে আপনার 700 টাকা মাত্র।
ওকে,
ভাই এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আপনার 700 টাকা মাত্র।
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, 700 টাকা।
আরং ব্লক 700 টাকা মাত্র। কিন্তু সুতি, পিওর সুতি, এটা পিওর, হ্যাঁ সুতি হবে, সুতি হবে।
আচ্ছা, সালোয়ার সুতির হবে।
আরং ব্লক আরেকটা ডিজাইন, আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে 700 টাকা মাত্র।
এটা হচ্ছে আরং ব্লকের আরেকটা
আরং ব্লক 700 টাকা মাত্র।
ওড়নাটা দেখেন, ওড়নাটা সুন্দর একটা ওড়না।
এই যে এটা হচ্ছে 700 টাকা মাত্র, আরং ব্লক 700 টাকা মাত্র।
ওকে, আচ্ছা
এই যে সালোয়ার, এগুলো ইন্ডিয়ান ডিজিটাল সিকোয়েন্স, Indian digital sequence, Indian digital sequence.
আচ্ছা, এটা কি Indian digital sequence?
কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
ওকে, এটা হচ্ছে জামাটা,
এটা হচ্ছে জামাটা, হ্যাঁ এটার দাম হচ্ছে আপনার 720 টাকা মাত্র, 720 টাকা মাত্র।
720 টাকা।
ইন্ডিয়ান,
এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে 720 টাকা মাত্র। ইন্ডিয়ান ডিজিটাল সিকোয়েন্স 720 টাকা মাত্র হবে।
আচ্ছা, এর মধ্যে আরো অনেক অনেক কালেকশন আছে।
ইন্ডিয়ান ডিজিটাল সিকোয়েন্স ঠিক সেম টাইপের, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এটা আরেকটা মাল, এই
এটার মধ্যে আরেকটা কত চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ ইন্ডিয়ান ডিজিটাল সিকোয়েন্স 720 টাকা মাত্র। আমি কিন্তু প্রত্যেকটা মালের কিন্তু নাম বলতাছি এবং দাম বলে দিতেছি। আর বিক্রি করতে প্রত্যেকটার মধ্যে সিকোয়েন্সের কাজ, ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ করা করতে না পারলে আর ইনশাল্লাহ আমার যারা মাল নেবেন তারা অবশ্যই বিক্রি করতে পারবেন।
এটার মধ্যে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার 720 টাকা মাত্র, বিশাল বড়। এটা যারা খুচরা বেচবেন তারা 1200 থেকে 1400 টাকা বিক্রি করবেন। এই যে এটা রাঙ্গুলি থ্রি পিস, রাঙ্গুলি, এটার দাম আপনার 700 টাকা মাত্র।
এটা হচ্ছে কি থ্রি পিস? রাঙ্গুলি। আচ্ছা,
এটা হচ্ছে 700 টাকা মাত্র, রাঙ্গুলি থ্রি পিস।
ওকে, রাঙ্গুলি থ্রি পিস।
হ্যাঁ এটা কিন্তু 700 টাকা মাত্র। এই যে জামাটা, এই যে ওড়না, কিন্তু এগুলো কিন্তু সবগুলো মাল কিন্তু ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা,
আমার কাছ থেকে যারা ব্যবসা করবেন তারা অবশ্যই নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবসা করবেন এবং মন খুলে ব্যবসা করবেন।
ওকে,
আর অনেকে আছে যারা চাকরিজীবী আছেন, যারা চাকরিজীবী তারাও কিন্তু নিয়ে আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন, কারণ এখানে তো আমার সাথে ব্যবসা করতে রিস্কের কোনো কারণ নাই। ইনশাল্লাহ মাল ফেরত আসবেও না, মাল বেচা হয়ে যাবো, মাল তো ভালো, মালের গ্যারান্টি দিয়ে দিতেছি, রঙের গ্যারান্টি দিয়ে দিতেছি। এই যে হ্যাঁ রাঙ্গুলি থ্রি পিস 700 টাকা মাত্র, এবং নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবসা করবেন।
এগুলো হচ্ছে রাঙ্গুলি থ্রি পিস। ওকে,
এটা ওড়নাটা কিন্তু বিশাল।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এতক্ষণ ধরে কিন্তু আমরা ছিলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়া মার্কেট।
হ্যাঁ
আর ভাইদের প্রতিষ্ঠান নাম হচ্ছে আব্দুল্লাহ ফেব্রিক্স।
আব্দুল্লাহ ফেব্রিক্স, জি
আচ্ছা, আর লোকেশনটি হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেটের 12 নম্বর গলি।
12 নম্বর গলি, নিচতলা 188 নম্বর দোকান। এই মালগুলো হচ্ছে আপনার চিকেন কারি, এটা হচ্ছে চিকেন কারির মধ্যে এই মাল, যে চিকেন কারি মাল, এটার দাম হচ্ছে আপনার 800 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চিকেন কারি।
এটা হচ্ছে চিকেন কারি, এটা হচ্ছে 800 টাকা মাত্র।
ওকে, আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে 800 টাকা মাত্র চিকেন কারি, এটা কিন্তু ফুল বডিতে কাজ করা।
ওকে, আচ্ছা,
হ্যাঁ তারপরে এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন। আপনার জন্য কিন্তু আমি অনেক মাল দেখাইতে পারি না, যারা আমার কাছ থেকে মাল দিবেন তারা অবশ্যই অবশ্যই ভিডিও কলের মাধ্যমে মাল দেখে নিতে পারবেন। এটা হচ্ছে চিকেন কারি, এটা হচ্ছে 800 টাকা মাত্র। এই যে ঈশান, ঠিক সেম ছবিটার মতো, এটার দাম হচ্ছে 600 টাকা মাত্র।
এটা হচ্ছে ঈশান লোন। আচ্ছা
ঈশান লোন 600 টাকা মাত্র। এই যে পাকিজা বিনসাই, এটা হচ্ছে আপনার 570 টাকা মাত্র, 570 টাকা মাত্র।
আচ্ছা, এভাবে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে।
এবং হ্যাঁ অসংখ্য হ্যাঁ কালেকশন আছে,
আপনারা আরো আরো কালেকশন দেখতে অবশ্যই ভাইদের স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে নক করবেন। চাইলে আপনারা ভিডিও কল এক একটা করে দেখে দেখে কিন্তু নিতে পারবেন। এভাবে পেডিতে পেডিতে কিন্তু ভাইদের এখানকার কালেকশন। আর যারা অর্ডার করবেন 64 জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে।
অর্ডার করতে পারবেন।
তো দর্শক, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সন্ধান নিয়ে। ধন্যবাদ সকলকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।